আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। চলতি সেপ্টেম্বর মাসের মধ্যে ঢাকা বিমানবন্দর তৃতীয় টার্মিনালের শতভাগ নির্মাণ কাজ শেষ হতে চলছে। তারপর ঠিকাদার প্রতিষ্ঠানের কাছ থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল বুঝে নেবে সিভিল এভিয়েশন। বর্তমানে নতুন এই টার্মিনালটির শেষ পর্যায়ের ফিনিশিং পর্যায়ের এবং সৌন্দর্য বর্ধনের কাজগুলো শেষ করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে তৃতীয় এই টার্মিনালটির উত্তর পাশ থেকে দক্ষিণ পাশ পর্যন্ত সর্বশেষ নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে সাজানো হয়েছে। নতুন টার্মিনালের এই উত্তর পাশ অংশে ফ্লাইওভারের নির্মাণ কাজ শেষ করা হয়েছে। পাশাপাশি ফ্লাইওভারটি ঢাকা বিমানবন্দর মহাসড়কের সঙ্গে সংযোগ স্থাপনের কাজও শেষ পর্যায়ে। এছাড়াও নিচের যে সড়ক, সেই সড়কের প্রথম পর্বে সড়ক কার্পেটিং কাজ শেষ করা হয়েছে। একই সঙ্গে বৃত্তাকার ইউটার্ন নির্মাণ কাজও শেষ পর্যায়ে। পাশাপাশি এই অংশের সৌন্দর্য বর্ধনের জন্য বৃক্ষরোপণের কাজটিও এগিয়ে চলছে। এছাড়াও এই উত্তর পাশের অংশে একটি ফুট ওভারব্রিজের নির্মাণ কাজ এগিয়ে চলছে। সবকিছু মিলিয়ে বলা যায় এই উত্তর পাশের অংশে মূল অবকাঠামোগত যে নির্মাণ কাজ রয়েছে সেগুলো শেষ পর্যায়ে। তৃতীয় এই টার্মিনালটির এই উত্তর পাশের অংশের নির্মাণ কাজের পাশাপাশি টার্মিনালটির মূল ভবনের দক্ষিণ পাশের অংশে যে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে আমরা সেদিকেও যাব, দেখব সেই অংশে সৌন্দর্য বর্ধনের কাজের অগ্রগতি। সামনে থেকে এটি তৃতীয় টার্মিনালের মাল্টিলেভেল কার পার্কিং ভবন। এই একটি ভবনে প্রায় 1200টির অধিক গাড়ি পার্কিং করা সম্ভব হবে। এরই মধ্যে এই মাল্টিলেভেল কার পার্কিং ভবনটিতে প্রবেশ এবং বের হওয়ার জন্য যতগুলি পথ রয়েছে সবগুলো পথ বা সড়কের সড়ক কার্পেটিং কাজ সম্পন্ন করা হয়েছে। আমরা চলে আসলাম তৃতীয় টার্মিনালের দক্ষিণ পাশের অংশে। এই অংশের মূল অবকাঠামোগত নির্মাণ কাজ আগে শেষ করা হয়েছে। শুধুমাত্র ফ্লাইওভারটির সঙ্গে ঢাকা বিমানবন্দর মহাসড়কের সংযোগ স্থাপনের কাজ বাকি ছিল, সেটিরও কাজও শেষ পর্যায়ে। তবে দক্ষিণ পাশের অংশে নিচে যে সড়ক রয়েছে সেই সড়কের সঙ্গে ঢাকা বিমানবন্দর মহাসড়কের সঙ্গে সংযোগ করার কাজটি এখন চলছে। পাশাপাশি এই অংশের সৌন্দর্য বর্ধনের জন্য নতুন করে বেশ কিছু বৃক্ষরোপণের কাজও শেষ করা হয়েছে। ঢাকা বিমানবন্দর নতুন টার্মিনাল নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।